ভীরুতা আর এক নাম মরণের, সংগ্রাম আর এক নাম জীবনের, ভীরুতা আর এক নাম মরণের, ত্রাস ভুলে দানবের নাশ করি আয়, ও আয় আয় ছুটে আয় সজাগ জনতা।
সকলকে নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একজন সামাজিক কর্মীকে নিয়ে আসছি যিনি বাড়ি ঘর ছেড়ে দীর্ঘ 25-26 বছর ধরে এই সমাজের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন, মাননীয় শ্রী হরিমোহন দা, যিনি বর্তমানে আমাদের যে সমাজের অবক্ষয় এবং আরজি করে যেভাবে একজন ডাক্তার দিদিভাইকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তারই প্রেক্ষিতে সমাজের মধ্যে যে এক আন্দোলন উদ্বেলিত হচ্ছে, সেই প্রেক্ষিতে তিনি একটি গান করবেন এবং সমাজকে বার্তা দেবেন এবং তার কিছু বার্তা রয়েছে, তা আমরা একটু শুনব।
নমস্কার। সমগ্র পশ্চিমবঙ্গ ঠিক এই সাম্প্রতিক সময়ে আর আরজি করের যে মহিলা ডাক্তারের উপর বর্বরোচিত অমানবিক অত্যাচার হয়েছে, তাকে নিয়ে সমগ্র রাজ্য আজ এবং রাজ্যের জনগণ অত্যন্ত ব্যথিত এবং এক জনমানুষের মধ্যে এক গভীর ক্ষোভের সঞ্চার হয়েছে। ছাত্র সমাজও আন্দোলিত হয়েছে। ঠিক আমাদের পাশের রাজ্য আসামেতেও আর সেখানে একের পর এক অঞ্চলেতে ছোট ছোট মেয়েদের উপর বলাৎকার ধর্ষণের ঘটনা ঘটছে। সেই জন্যে সেখানেও নানান আন্দোলন তৈরি হয়েছে। সমগ্র দেশ চিন্তিত, নারী সুরক্ষা, নারীর সম্মান, আত্মসম্মান। প্রধানমন্ত্রী চিন্তিত, উনিও বিবৃতি দিয়েছেন নারী সুরক্ষা আমাদের আগে প্রয়োজন, যে দলই ক্ষমতা আসুক বা যে ক্ষমতা না থাকুক। ঠিক এই সময়ে আমাদের কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সিবিআইকে তার এই যে আরজিকর কাণ্ড তার ইনভেস্টিগেশনের কাজ দিয়েছে। কিন্তু সিবিআই কি করবে তো সিবিআই জানে। আমরা জানি বগটুই কাণ্ডের একজন কনভিক্টেড সিবিআই হেফাজতে রহস্যজনকভাবে তার মৃত্যু হয়েছে। আজও আমরা দেখতে পাই সারদা কেলেঙ্কারির যিনি নায়ক উনি বেমানান বিন্দাস ঘুরে বেড়াচ্ছে।
তো সেই জন্যে সিবিআই কী করবে বা সিবিআই আমাদের রাজ্যকে আবার ঠিকঠাক করে সুন্দর করে দাঁড় করিয়ে দেবে, এইটা আমাদের ছাত্র সমাজ বুঝতে চাইছে না, তারা বিশ্বাস করে। বিনীত গোয়েল বলেছে যে চন্দ্রবোড়া সাপের মতো সবাই একটু ফোঁস ফোঁস করছে, কিন্তু আবার সব শান্ত হয়ে যাবে। কিন্তু আমাদের এই বাংলার আপামর সমাজকে বিনীত গোয়েলকে বোঝাতে হবে যে চন্দ্রবোড়া সাপের বিষ তার কত কার্যকারিতা আছে। এই সাপের বিষ মানুষের শরীরে যেমন দীর্ঘস্থায়ী হয় এবং তার দীর্ঘসূত্রতা আছে, ঠিক সেইভাবেই এই পশ্চিমবাংলার মানুষের মধ্যে যে আন্দোলনিত হয়েছে, আন্দোলন দানা বেঁধেছে, তাকে ওইরকম দীর্ঘস্থায়ী করে বিনীত গোয়েলকে তার জবাব দিতে হবে। আপনারা জানেন যে হিন্দি ফিল্ম নায়ককে অমরীশ পুরী একটা ডায়লগ দিয়েছে, সেটা হচ্ছে पहले चिल्लाएंगे, बाद में थक जाएंगे, फिर भूल जाएंगे। তো पहले चिल्लाएंगे, बाद में थक जाएंगे, फिर भूल जाएंगे। আমাদের পশ্চিমবাংলার ছাত্র সমাজ, জনমানুষ যে আন্দোলনের ডাক দিয়েছে, সেটা যদি হিন্দি ফিল্মের এই অমরীশ পুরীর ডায়লগের মতো তার পরিণতি হয়, তাহলে বাংলাকে ঘুরে দাঁড় করানো, বাংলাকে আবার ভারতের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করার স্বপ্ন আমাদের স্বপ্ন থেকে যাবে। সেই জন্যে একদিকে চন্দ্রবোড়া সাপের মতো ফোঁস ফোঁস, না অমরীশ পুরীর ডায়লগ, এই সব কিছুকে আমরা পরাজিত করে, এদেরকে পর্যদুস্ত করে এবং এই পশ্চিমবাংলাকে আবার সোনার বাংলা আমরা রূপান্তরিত করব। সেই আশা, সেই স্বপ্ন আমাদের ছাত্র সমাজের আছে। আমাদের পশ্চিমবাংলার জনমানুষের মধ্যে সেই বিশ্বাস প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা সফল হব। সকলকে ধন্যবাদ। ভীরুতা আর এক নাম মরণের, সংগ্রাম আর এক নাম জীবনের, ভীরুতা আর এক নাম মরণের, ত্রাস ভুলে দানবের নাশ করি আয়, ও আয় আয় ছুটে আয় সজাগ জনতা, আয় আয় নিয়ে আয় নতুন বারতা, রামের দেশেতে সেই রাবণ বধিতে যায় যদি যায় জীবনটা যায়। সংগ্রামে সেনাপতি থমকে দাঁড়ালে কি যে লাভ নিজেদের আস্থা হারালে, সংগ্রামে সেনাপতি থমকে দাঁড়ালে কি যে লাভ নিজেদের আস্থা হারালে।
সমাজের বৈরীকে চেনা হবে দায়। ও আয় আয় ছুটে আয় সজাগ জনতা, আয় আয় নিয়ে আয় নতুন বারতা। রামের দেশেতে সেই রাবণ বধিতে যায় যদি যায় জীবন টু যায়।